এবং অবশেষে সুখবর, ইতালির নুলাস্তা বের হওয়া শুরু হয়েছে। তো যদিও আপনারা জানেন যে এর আগের দিন আমি বলেছিলাম যে দেখেন নুলাস্তার কিন্তু এখন পর্যন্ত কোনো ভরসাবান ব্যক্তির থেকে আমি এখন পর্যন্ত কোনো আপডেট পাইনি যে ইতালির নুলাস্তা বের হচ্ছে। তার কারণ হচ্ছে আপনারা অনেকেই জানেন যে আবেদন করার সাথে সাথেই কিন্তু অনেকেই বলেছিল যে ভাই আমার নুলাস্তা বের হয়েছে, যেটা সত্যিই অসম্ভব ছিল। এই কারণে আমি বলেছিলাম যে টাকা পয়সা লেনদেন করার আগে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। তো এবার ফাইনালি নুলাস্তা বের হওয়া শুরু হয়ে গেছে। তার কারণ হচ্ছে আমি কয়েকটা নিউজ পেয়েছি, সেটা হচ্ছে এগ্রিকালচারের, একটা হচ্ছে নাপোলি সিটি থেকে, আর একটা হচ্ছে রোম সিটি থেকে। অর্থাৎ দুটাই কিন্তু একটা ভালো একটা শহর, বিশেষ করে রোম তো অনেক ভালো একটি শহর যেহেতু ইতালির রাজধানী। তো আপাতত কিন্তু নুলাস্তা বের হওয়া শুরু হয়ে গেছে। এখন পর্যন্ত যারা নুলাস্তার কোনো আপডেট পাননি, অবশ্যই যে যার মাধ্যমে আবেদন করেছেন অবশ্যই যোগাযোগ রাখতে হবে। এখন আমি শুধুমাত্র নিউজ পেয়েছি এগ্রিকালচার থেকে, অনেকেই যদিও দু একজন বলেছে যে ডোমেস্টিকে ভাইয়া আমার নুলাস্তা বের হয়েছে, এবং যেহেতু এই নিউজটা কখনোই আমি ভেরিফাইড করতে পারিনি বা স্পন্সরে যারা আবেদন করেছেন এই দুইটার একটাও আমি ভেরিফাইড করতে পারিনি, যার কারণে আসলে আমি বলতে পারছি না যে আসলেও আপনাদের নুলাস্তা বের হয়েছে কি না। এখন দেখা যাচ্ছে বিষয়টা এমন হয় যে একটা নুলাস্তা বের হয়েছে, এই নিউজটা হয়তোবা সঠিক। এখন এই এই সুযোগের সদ্ব্যবহার নেওয়ার জন্য কিন্তু অনেকেই ফলস নিউজ দেয় যে ভাই নুলাস্তা বের হয়ে গেছে, টাকা পয়সা লেনদেন করতে হবে। তো যাই হোক, welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe Italy Milan থেকে। যদিও আসলে নিয়মিত আমি ভিডিও আপলোড করতে পারি না, কারণ কাজের কারণে খুবই ব্যস্ত। যদিও ফেসবুক এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং ফলো দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করবেন। তো দেখেন যেটা বলছিলাম যে দেখেন আসলে বাস্তব বিষয় হচ্ছে একটা, যে একটা সঠিক নিউজ হইতে পারে যে একটা স্পন্সরের নুলাস্তা বের হয়েছে, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে এই সুযোগে অনেকেই বলে যে ভাইয়া আপনার তো নুলাস্তা বের হয়ে গেছে, পেট্রুত্রা থেকে আমি নিউজ পেয়েছি বা আমাকে যেতে বলেছে, আপনার কন্ট্রাক্ট টন্ট্রাক্ট সব কিছু ফিটফাট, সমস্যা নাই, আপনার আলোচ্যও দেয়া আছে, নো প্রবলেম, আপনি টাকা পয়সা লেনদেন করেন। এখন দেখা যাচ্ছে এখানে কয়েকটা বিষয় বলতে পারে যে ভাইয়া আপনাকে এক লক্ষ টাকা আগে দেওয়া লাগবে বা দুই লক্ষ টাকা আগে দেওয়া লাগবে, না হলে পরে নুলাস্তা বের হচ্ছে না। এখন এইখানে কিন্তু আপনারা সব থেকে বেশি প্রতারণার ফাঁদে পড়েন। তো নুলাস্তা যেহেতু বের হয়েছে, অবশ্যই আজ না হোক কাল, কাল না হোক পরশু, বা এক মাস দুই মাস, এমনকি সারা বছরই নুলাস্তা বের হওয়া বের হতে থাকবে। এমন কিছু না যে আজকে নুলাস্তা বের হয়েছে এক সপ্তাহ পর আর নুলাস্তা বের হবে না। তাই অবশ্যই এই বিষয়টি সবাই মনে রাখবেন যে একজনের নুলাস্তা বা একটা নুলাস্তা বের হয়েছে মানেই এমন কিছু না যে নুলাস্তা হয়তো বা কোঠা শেষ হয়ে যাচ্ছে, আপনি আর ইতালিতে আসতে পারবেন না। এটি হচ্ছে সম্পূর্ণ ভুল একটি কথা। তার কারণ হচ্ছে নুলাস্তা এক একটা সিটি থেকে এক একটা বা দশটা পাঁচটা বের হতেই পারে, এটা সাধারণ ব্যাপার, বা প্রাথমিক অবস্থায় একটা বা পরবর্তীতে দুইটা তিনটা এরকম বের হয়। এখন আপনারা অনেকেই মনে করেন যে ভাই একটা যেহেতু নুলাস্তা বের হয়েছে বা আমাকে নুলাস্তা বের হয়েছে, তাহলে পরে আমার কি সমস্যা, আমার নুলাস্তা বের হবে কবে, বা আমার নুলাস্তা কি আদৌ বের হবে কিনা। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, এটা নিয়ে কোনো ভয়ের কোনো কারণ নেই। অর্থাৎ নুলাস্তা সবেমাত্র বের হওয়া শুরু হয়েছে, এমন না যে নুলাস্তা বের হওয়া বন্ধ হয়ে যাবে পরবর্তীতে এক সপ্তাহ পর বা দুই সপ্তাহ পর, এটা কিছুই না। আমি বারবার বলে দিচ্ছি। তাই এখন পর্যন্ত যারা নুলাস্তা পেয়েছেন অধিকাংশ ব্যক্তি দেখা যায় যে টাকার লোভ দেখায় যে বা তিন লক্ষ টাকা বা দুই লক্ষ টাকা দিলে পারে পরবর্তীতে আপনি আসার পরে দিবেন বা আসার পরে আমাদেরকে টাকা পয়সা লেনদেন করবেন। তো এই এই বিষয়টা আসলে যদি কারোর আপন লোক থাকে বা চেনা পরিচিত বা কাছের লোক, তবে আপনারা ভরসা রাখতে পারেন। কারণ এমনটা হয় যে ভাইয়া পুরো টাকাটা অ্যাডভান্স দেওয়া লাগবে, এটা মিথ্যা কিছু কথা না যে অবশ্যই অনেকেই কিন্তু পুরো টাকা আগে নিয়ে তারপর নুলাস্তা দেয়। এখন সেইটা ভুলের কিছু না, অবশ্যই পুরো টাকা নিতেই পারে, কিন্তু বিষয় হচ্ছে পুরো টাকা নেয়ার পরে আপনাকে আসলেও ইতালিতে নিয়ে আসবে কিনা বা ভিএফএস গ্লোবালে যে নুলাস্তা পাঠাবে সেটা ডুপ্লিকেট বা অরিজিনাল কিনা, বা অরিজিনাল হলে পারেও মালিকের ব্যর্থতার কারণে আসলেও আপনি ইতালিতে আসতে পারবেন কিনা। অর্থাৎ এখানে কিন্তু কয়েকটা বিষয় অনেক কিছু আছে যেগুলো আপনাদেরকে ভাবা উচিত। তার কারণ হচ্ছে দুই হাজার চব্বিশ সালে বিশেষ করে যাদের নুলাস্তা বের হয়েছিল, অরিজিনাল নুলাস্তা কিন্তু ভিএফএস গ্লোবাল থেকে আপনাদেরকে রিজেক্ট করে দিয়েছিল। এটাও আপনারা খুব ভালোভাবেই জানেন যে ভিএফএস গ্লোবাল থেকে অরিজিনাল নুলাস্তা কিন্তু রিজেক্ট করে দিয়েছে। মালিক ঠিক আছে, কন্ট্যাক্ট ঠিক আছে, অকারণেই নুলাস্তাও রিজেক্ট। এমনকি পরবর্তীতে ইতালিয়ান অনেক মালিক দ্বিতীয়বার অ্যাপ্লাই করে কিন্তু সেই সমস্ত নুলাস্তা ভেরিফাইড হয়েছে যে না ঠিক আছে, আপনি যে নুলাস্তা দিয়েছেন সেটা সঠিক ছিল, কোনো কারণে হয়তো বা রিজেক্ট হয়ে গেছে, আপনি আপনার লোক আনতে পারবেন। তো এই সমস্ত বিষয় নিয়ে অবশ্যই একটু কেয়ারফুল থাকা উচিত। যাদের নুলাস্তার আগে টাকা পয়সা লেনদেন করবেন, অবশ্যই যদি নুলাস্তা কখনো ভেরিফাইড হওয়ার পরেও বা ভেরিফাইড না হলে পারেও বা নুলাস্তা ফেক হইলে পারেও বা আপনি ইতালিতে আসতে না পারলে অবশ্যই যেন সেই টাকা সাথে সাথে ফেরত দিয়ে দেয়। তার কারণ হচ্ছে হয়তো বা বলতে পারে যে ভাই দুই তিন মাস পর বা চার মাস পর বা পাঁচ মাস পর, এ যাবৎকাল যেটা হয়ে আসছে আর কি, যে আপনার টাকা ফেরত দিয়ে দেবো। তো এই সমস্ত ব্যক্তিদের থেকে একটু দূরে থাকবেন। অর্থাৎ আপনার নুলাস্তা যদি কখনো ভেরিফাইড না হয় বা রিজেক্ট করে দেয়, অবশ্যই আপনার উচিত হবে যত দ্রুত সম্ভব টাকা রিটার্ন নিয়ে নেওয়া। অর্থাৎ আপনি পাঁচ লক্ষ, ছয় লক্ষ, দশ লক্ষ, বারো লক্ষ টাকা অ্যাডভান্স দিয়ে দিবেন শুধুমাত্র নুলাস্তার কথা শোনার পর, অথচ আপনার কাজের ব্যাপার কিছুই হলো না, অথচ টাকাগুলো পড়ে আছে। তাই অবশ্যই এই সমস্ত বিষয় নিয়ে কেয়ারফুল থাকবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।